যাদের প্রিপারেশন খারাপ, এতদিন ফাঁকিবাজি করে আসছো, তোমাদের দিন চব্বিশ ঘন্টা মানে চব্বিশ ঘন্টাই পড়ার চেষ্টা করতে হবে, এটা তো সম্ভব না। বাট তোমার ইচ্ছা হবে এরকম, ঘুম, খাওয়া দাওয়া, এরপর ডেইলি যে মাস্ট কাজকর্মগুলো আছে তোমার ইবাদত বা এইগুলা বাদে বাকি যেই সময়টা থাকবে আমি পুরাটা ইউটিলাইজ করবো। অর্থাৎ চব্বিশ ঘন্টা ঘন্টা কি হান্ড্রেড পার্সেন্ট ইউটিলাইজ করবো। ঘুমানো কিন্তু টাইমটা ইউটিলাইজ করা, স্ক্রল করা, রিল দেখা, ওটা হচ্ছে টাইম ইউটিলাইজ না করা। বুঝতে পারছো? চব্বিশ ঘন্টাকেই ইউটিলাইজ করতে হবে এই লাস্ট মোমেন্টে এসে। এখন কোনো ইয়ে নাই যে আমি পড়ে ফেলছি ছয় ঘন্টা আর পড়ুম না, লাস্ট মোমেন্টে চলে আসছো, বা লাস্ট মোমেন্টে ফাঁকিবাজি করলে সবকিছু গন। হ্যাঁ, আর খুবই ইম্পর্টেন্ট আরেকটা ব্যাপার, হেলথ। লাস্ট মোমেন্টে এসে অসুস্থ হওয়া যাবে না। লাস্ট মোমেন্টে এসে অসুস্থ হওয়া মানে শেষ।